নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। এই সুন্দর গাছগুলি হচ্ছে চন্দ্রমল্লিকার গাছ। তো আমাদের প্রত্যেকের ছাদ বাগানের যে চন্দ্রমল্লিকা, সেই চন্দ্রমল্লিকা ফুটে গাছগুলি প্রায় মৃতপ্রায় হয়ে উঠেছে। এবারে এই গাছগুলিকে আমরা পরবর্তী বছরের জন্য সংরক্ষণ করব। প্রথমে বলি যে চন্দ্রমল্লিকা গাছ আমরা কেন সংরক্ষণ করব। বাজারে গেলে 3 টাকা 4 টাকা দিয়ে আমরা তো খুব সহজেই চারা পেয়ে যাব, কিন্তু প্রবলেম কি, চন্দ্রমল্লিকা যদি ভালোভাবে আপনাকে করতে হয়, বেশি ফুল ফোটাতে হয়, তাহলে এপ্রিল মাসে আপনাকে চারা বসাতে হবে। এবারে এপ্রিল মাসে আপনি চারা কোথায় পাবেন? কোনো নার্সারিতেই আপনি চারা পাবেন না। চারা পেতে পেতে আপনার মোটামুটি আগস্ট সেপ্টেম্বর হয়ে যাবে। তো আগস্ট বা সেপ্টেম্বরে চন্দ্রমল্লিকা চারা বসিয়ে কখনোই কিন্তু আপনি হাজার হাজার ফুল পাবেন না। তাহলে চন্দ্রমল্লিকার চারা আপনাকে নিজের বাড়িতে সংরক্ষণ করে রাখতে হবে এবং সেই চারা দিয়ে আপনাকে কাটিং করতে হবে। তো আমাদের এই যে বেডটি ছিল, এই বেডে বিভিন্ন কালারের চন্দ্রমল্লিকা ছিল, ঠিক আছে। এখানে বিভিন্ন কালারের চন্দ্রমল্লিকা ছিল, সমস্ত গাছ মারা গেছে। কিন্তু যেটা খুব ভালো জিনিস সেটা দেখুন, নিচের দিয়ে প্রচুর সাকার বেরিয়ে গেছে, অর্থাৎ নতুন নতুন চারা গাছ কিন্তু বেরিয়ে গেছে। এবারে যে কালারের গাছ আপনি রাখবেন পরবর্তী বছরের জন্য, ধরুন এখানে দুটো একই কালারের গাছ আছে, তাহলে আমি দুটো রাখতে বলবো না, জাস্ট একটা রাখলেই হবে। তো একটা করে চারা আপনাকে কিন্তু পরবর্তী বছরের জন্য সংরক্ষণ করে রাখতে হবে। চন্দ্রমল্লিকার চারা সংরক্ষণ করা খুবই সহজ, প্রত্যেকেই করতে পারবেন। যারা একদম নতুন এবছর চন্দ্রমল্লিকা করলেন তারাও করতে পারবেন। কি না, চন্দ্রমল্লিকার এই যে দেখুন প্রচুর প্রচুর সাকার বেরিয়েছে, প্রচুর প্রচুর সাকার বেরোয়, একটা দুটো করে সাকার নয়, প্রচুর প্রচুর সাকার বেরিয়েছে। তো এগুলো সব সাকার। তো এগুলোকে জাস্ট যদি আমরা এই জায়গাটাকে একটু জল দিয়ে রাখি, নরম হয়ে যাবে জায়গাটা, একটু টান দেবেন, ঠিক আছে, আস্তে করে দেখবেন শিকড়সহ চারা বেরিয়ে আসছে, ঠিক আছে। তো এই রকমভাবে আপনাকে কিন্তু চারা সংগ্রহ করে নিতে হবে। তারপরে কি করতে হবে পুরো ব্যাপারটা আমি বলছি। আমার বাগানে এই কয়েকটি ভ্যারাইটি এবারে ছিল, প্রত্যেকটি ভ্যারাইটি থেকে একটি করে চারা নিয়ে আমি এইরকম ছোট্ট গ্রো ব্যাগের মধ্যে এগুলোকে সেট করেছি।
এই চারাগুলি দু একদিনের মধ্যেই এই নতুন গ্রো ব্যাগে যে মাটি আছে সেই মাটির সাথে সেট হয়ে যাবে এবং চারাগুলি নতুন করে গ্রোথ নিতে শুরু করবে। এই চারাগুলিকে আমি এখন একদম ছায়া জায়গায় রাখবো, মানে অন্ধকার জায়গায় নয়, কিন্তু ছায়া জায়গায় বলতে যেখানে ডাইরেক্ট রোদটা পাবে না, কিন্তু হাওয়া চলাচল, আলো সব ঠিকঠাকভাবেই পাবে। পরিমাণ মতো গাছগুলিতে আমি নর্মাল জল দেব। এখন আমি আর সরিষার খোল ভেজানো জল যেটা দিচ্ছিলাম সেটা দেব না। এই গাছে মাঝে মধ্যেই পোকামাকড়ের আক্রমণ হতে পারে। আমার হাতের কাছে যে কীটনাশক থাকবে সেই কীটনাশকটি মাসে একবার করে স্প্রে করে দেব। মাসে একবার করে আমি যে কোনো ছত্রাকনাশক যেটাই থাকবে সেটাই দিয়ে দেব। এবং এই গাছগুলির খাদ্য হিসাবে আমি যেটা করব, 100 ml ভাতের ফ্যান বা মাড় নেব, তার সাথে 4টি ডিএপির দানা দেব, ডাই অ্যামোনিয়াম ফসফেট। তারপরে সেটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ডিএপির দানাগুলিকে গুলিয়ে নেব। তার সাথে 1 লিটার জল, নর্মাল জল আমি দেব। এবং এই যে পাতলা লিকুইড সারটি তৈরি হবে, এই পাতলা লিকুইড সারটি প্রত্যেক 15 দিন পরে পরে এই আমার চন্দ্রমল্লিকা গাছগুলিতে দেব। এই চন্দ্রমল্লিকা গাছগুলি খুব তাড়াতাড়ি আবার নতুন নতুন করে শাখা ছাড়বে এবং এই গাছগুলি বড় হয়ে যাবে। যখনই গাছগুলি বড় হবে, কোনো বড় পটে, এই যে এরকম বড় বড় পটে আমি এই চারাগুলোকে সেট করব। ওখান থেকে আমি খাবারটা একটু বাড়াবো, কারণ যখন আমার কাটিং প্রয়োজন হবে খাবার বাড়াবো, ও যথারীতি নতুন করে গ্রোথ নেবে। যত বেশি গ্রোথ নেবে আমি কিন্তু কাটিং করব আর এরকমভাবে নতুন নতুন চারা তৈরি করব। তো একটা গাছ থেকে হাজার হাজার চারা আপনি কিন্তু তৈরি করতে পারবেন। গাছগুলোকে কিন্তু এখন সংরক্ষণ করে রাখতে হবে। গাছগুলো তীব্র গরমের মধ্যে যাতে নষ্ট না হয়ে যায় বা এই গাছগুলো পোকায় ক্ষতিগ্রস্ত না হয় বা ছত্রাকে ক্ষতিগ্রস্ত না হয়, সেদিকে আমাদেরকে একটু দৃষ্টি দিতে হবে। এছাড়া আর কিচ্ছু নয়। চন্দ্রমল্লিকা গাছের সংরক্ষণ খুব সহজ ব্যাপার। এর পরের দিনে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা এই সুন্দর সুন্দর গাঁদা গাছের সংরক্ষণ করবেন। ঠিক আছে, গাঁদা গাছের সংরক্ষণেরও একটা টেকনিক আছে। সারা বছর ধরে আপনার বাগানে গাঁদা ফুল ফুটবে। যদি 12 মাসি প্রজাতির গাঁদা গাছ হয়, ইনকা ভ্যারাইটি নয় কিন্তু, এই ভ্যারাইটি হচ্ছে 12 মাসি প্রজাতির একটি ভ্যারাইটি। তো এই গাছকে কিভাবে সারা বছর ধরে বাঁচিয়ে রাখবেন ঠিক একইভাবে সুন্দরভাবে, তো সেই ব্যাপারটা নিয়ে পরের দিন আলোচনা হবে। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।